পছন্দের মাছের মধ্যে চিংড়ি একটি পরিচিত নাম, প্রায় সকলেরই খুব পছন্দের একটি মাছ। তো এই পছন্দের মাছটি দিয়েই আজকের রেসিপিটি করব। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের শাসের বড়া। এখন প্রশ্ন হলো, চিংড়ি মাছের আবার শাঁস কি? আমার মনে হয় খুলনা বাগেরহাটের মানুষেরা যেমন চিংড়ির শাঁস বলছি, এক কথাতেই এটা চিনে নেবে যে চিংড়ির শাঁস কি, তেমন অনেকেই আবার চিনবে না। তো ক্লিয়ার করে দিই, শাঁস হলো চিংড়ি মাছের যে বড় বড় পাগুলো হয় তার ভিতরে মাংসটা থাকে, যে মাংসটা থাকে তাকেই বলে শাঁস। চিংড়ির পাগুলো থেকে এভাবে শাঁস বের করে করে বেচা হয়। আবার বড় বড় যে চিংড়ির যে পাগুলো হয় সেগুলো খোসা সহ বেচা হয়। তো এই শাঁসগুলোকে বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়। তো আজ করে দেখাবো শাসের বড়া। আর শাঁসটা আমি সামান্য লেবুর রস আর লবণ দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ চাল ভিজিয়ে রেখেছি, ভাতের চাল, এটা আমি বেটে নেব। আর এই শাঁসের মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। শাঁস আর পেঁয়াজ কুচি ভালো করে বেটে নেব। তো দেখুন, ভালো করে শাঁসটা বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চাল বাটা, দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো ধনে পাতা। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন তো আপনাদের মনে হতে পারে সামান্য গোলমরিচের গুঁড়াতে কি বড়া করলে ভালো লাগবে? ঠিক ভেবেছেন, লাগবে না। অ্যাকচুয়ালি আমি এখানে থেকে কিছুটা উঠিয়ে রাখবো আমার ছেলের জন্য, কেননা ও শাসের বড়া খুব মজা করে খায়, বাট ও ছোটো, তেমন একটা ঝাল খেতে পারে না, এ কারণে ঝালটা এখনও মেশায়নি। এখন ঝালের গুঁড়া স্বাদ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ঝাল স্বাদ মতো দিয়ে দেবেন। আর এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তো মেশানোকে এখন ভেজে নেব। আর এজন্য চুলাতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হয়ে এলে এরকম ছোট ছোট করে বড়াগুলো তেলে দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে চ্যাপটা চ্যাপটা করেও দিতে পারেন। তো এখন বড়াগুলো উল্টে পাল্টে মিডিয়াম জালে ব্রাউন কালার করে ভেজে নেব।
তো বড়াগুলো ভাজা হচ্ছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এই তো এভাবে চিংড়ি মাছের শাসের বড়াগুলো ভেজে তুলে নেব। গরম গরম এই বড়াগুলো খেতে ভীষণ মজা লাগে। ভাতের সঙ্গে খেতে পারেন, আবার চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।